দশম শ্রেণীর ভৌতবিজ্ঞানের পদার্থের ভৌত ও রাসায়নিক ধর্মসমূহ চ্যাপ্টার থেকে মোট একটা এমসিকিউ, দুটো হচ্ছে short answer, very short answer type প্রশ্ন, মানে ভিএসএ দুটো, আর 3 নম্বরের একটা প্রশ্ন, দুটো থাকে, একটা করতে হয়। এই অধ্যায় থেকে মোট 6 নম্বরের প্রশ্ন আসে। আমি যেগুলো সাজেশন দিলাম সেগুলো করলেই 6 নম্বর পেয়ে যাবে, এর বাইরে কিছু করার দরকার নেই। আর আমি এখানে দুটো পার্টে দিয়েছি, শর্ট কোশ্চেনের জন্য একটা দিয়েছি আর কিছু কয়েকটা কোশ্চেন দিয়েছি 3 নম্বরের জন্য। এবার আমি কোশ্চেন দেওয়ার পরেও কিছু প্রশ্নে স্টার চিহ্ন দিয়েছি। স্টার চিহ্নগুলো করলেই মাত্র কয়েকটা প্রশ্ন, এগুলো করলেই তুমি এই অধ্যায়ের 6 নম্বর পেয়ে যাবে। তবুও যদি কেউ রিস্ক না নিতে চাও তাহলে বাকি প্রশ্নগুলোও করে নিও আমার সাজেশনে দেওয়া। এগুলো করলেই 100% কমন পাবে।